নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ষষ্ঠ অধ্যায়, বাংলাদেশের অর্থনীতি থেকে 30টি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন ও উত্তর। ১। বাংলাদেশের অর্থনীতি কোন ধরনের অর্থনীতি? উত্তর, কৃষিভিত্তিক উন্নয়নশীল অর্থনীতি। ২। অর্থনীতি শব্দের অর্থ কী? উত্তর, সীমিত সম্পদ দিয়ে মানুষের অসীম চাহিদা পূরণের বিদ্যা। ৩। অর্থনীতির মূল লক্ষ্য কী? উত্তর, মানব কল্যাণ সাধন। ৪। বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান প্রায় কত শতাংশ? উত্তর, প্রায় ১৩%, সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী। ৫। বাংলাদেশের অর্থনীতির প্রধান ভিত্তি কী? উত্তর, কৃষি। ৬। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কী? উত্তর, তৈরি পোশাক। ৭। বাংলাদেশের রেমিট্যান্সের প্রধান উৎস কী? উত্তর, প্রবাসী শ্রমিকদের পাঠানো অর্থ। ৮। ক্ষুদ্র ঋণ কর্মসূচি প্রথম চালু করে কে? উত্তর, ড. মুহাম্মদ ইউনুস, গ্রামীণ ব্যাংক। ৯। বাংলাদেশের মাথাপিছু আয় আনুমানিক কত? উত্তর, ২,৮০০ মার্কিন ডলারের কাছাকাছি, ২০২৫ অনুযায়ী আনুমানিক। ১০। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? উত্তর, পণ্য ও সেবার দামের ধারাবাহিক বৃদ্ধি। ১১। বাংলাদেশের কৃষিজ প্রধান ফসল কি? উত্তর, ধান। ১২। বাংলাদেশের প্রধান জ্বালানি উৎস কি? উত্তর, প্রাকৃতিক গ্যাস। ১৩। স্বল্পোন্নত দেশের ইংরেজি সংক্ষিপ্ত রূপ কি? উত্তর, এলডিসি, লিস্ট ডেভেলপড কান্ট্রি। ১৪। বাংলাদেশ কোন বছরে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়? উত্তর, ১৯৭৫ সালে। ১৫। বাংলাদেশ কোন সাল থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের প্রক্রিয়ায় রয়েছে? উত্তর, ২০১৮ সাল থেকে। ১৬। বাংলাদেশের রপ্তানিতে তৈরি পোশাক খাতের অবদান কত শতাংশ? উত্তর, প্রায় ৮৪%। ১৭। বাংলাদেশের অর্থনীতিতে শিল্প খাতের অবদান কত শতাংশ? উত্তর, প্রায় ২৮%। ১৮। বাংলাদেশের অর্থনীতিতে সেবা খাতের অবদান কত শতাংশ? উত্তর, প্রায় ৫২%। ১৯। দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী মানুষের হার কত? উত্তর, প্রায় ১৮%, সাম্প্রতিক হিসাব অনুযায়ী। ২০। অর্থনৈতিক উন্নয়নের মূল উপাদান কি? উত্তর, উৎপাদন বৃদ্ধি। ২১। বাংলাদেশ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, ১৯৭২ সালে। ২২। কৃষিখাতে বাংলাদেশের প্রধান চ্যালেঞ্জ কি? উত্তর, প্রাকৃতিক দুর্যোগ ও জমির অপ্রতুলতা। ২৩। কৃষিজমি হ্রাসের প্রধান কারণ কি? উত্তর, নগরায়ন ও শিল্পায়ন। ২৪। বাংলাদেশে দারিদ্র্য নিরসনের প্রধান উপায় কি? উত্তর, কর্মসংস্থান সৃষ্টি। ২৫।
বাংলাদেশে সর্বাধিক বৈদেশিক মুদ্রা কোন খাত থেকে আসে? উত্তর, তৈরি পোশাক খাত। 26। বাংলাদেশে দারিদ্র্য বিমোচনের অন্যতম সফল মাধ্যম কি? উত্তর, ক্ষুদ্র ঋণ কার্যক্রম। 27। বাংলাদেশের প্রধান আমদানি পণ্য কি? উত্তর, যন্ত্রপাতি, পেট্রোলিয়াম, খাদ্যশস্য ইত্যাদি। 28। বাংলাদেশ কোন আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থার সদস্য? উত্তর, IMF, world bank, WTO, ADB ইত্যাদি। 29। বাংলাদেশ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1983 সালে। 30। বাংলাদেশের অর্থনীতিকে টেকসই করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? উত্তর, কৃষি, শিল্প ও সেবার মধ্যে সমন্বিত উন্নয়ন।